আমি এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়েছি এটা হচ্ছে একটা ছোটোখাটো একটা পেঁপে বাগান আর কি। দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলো মাশাল্লাহ কতটা সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এটা সমুদ্র পাড়ের পাশেই হচ্ছে, তো যার কারণে দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলো কিন্তু একেবারে ছোট ছোট, কিন্তু পেঁপে ধরছে, দেখে খুবই চমৎকার লাগতেছে। সবাই মাশাল্লাহ বলবেন আর কি। অসম্ভব সুন্দর লাগতেছে এই পেঁপে বাগানটা দেখে আর কি। এ পাশে অনেকগুলো পেঁপে গাছ রোপণ করছে আর কি। এই যে এই জায়গাতেও আছে অনেকগুলো পেঁপে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর ওই পাশেও আছে, এই যে এই পাশে অনেক দূরে দূরে আছে পেঁপে গাছ, অনেকটা দূরে দূরে আছে পেঁপে গাছ। তারপরে এদিকে হচ্ছে ওই দেখেন, ওইদিকে হচ্ছে পেঁপে বাগান, মানে পুরো জায়গাটাতে হচ্ছে পেঁপে বাগান আর কি, পেঁপে বাগান। আর এমনি হচ্ছে এই ছোটোখাটো নর্মালি গাছ আর কি, শিম গাছ টিম গাছ, এই যে কদু গাছ না কি বলে যেগুলা, বলে কী গাছ দেখি আপনারা বলবেন, চিনে থাকলে আপনারা অবশ্যই বলবেন। আর এদিকে দেখেন, এদিকে হচ্ছে এটা বড়ই গাছ, বড়ই গাছটাতে ফুল আসছে, এই যে দেখতে পাচ্ছেন বড়ই গাছটাতে ফুল আসছে, বড়ই ধরবে আর কি। এই ছোটো গাছ, এটাতে বড়ই ধরবে। এটা কি গাছ দেখি বলেন তো? এই গাছটার নাম কি? এটার নাম হচ্ছে যে ঢেঁড়স গাছ মনে হয়, ঢেঁড়স গাছ মনে হয় এটা। হ্যাঁ, ঢেঁড়সের পাতার মতো লাগতেছে, ঢেঁড়স গাছ হবে। আর এদিকে হচ্ছে শিম গাছ আর কি। এই পাশে আছে অনেকগুলো পেঁপে গাছ, এই যে এই পাশে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁপে গাছ, পেঁপে ধরছে এখানে। আরও আছে ওদিকে, ওই যে ওদিকে আছে, আপনাদেরকে দেখাই। খুবই চমৎকার লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা, আমি গ্রামের ভিডিও, বেশিরভাগ গ্রামের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেহেতু আমরা গ্রাম সাইডে থাকি, তো যার কারণে আপনাদেরকে গ্রামের ভিডিওগুলো দেখানোর ট্রাই করি আর কি। হ্যাঁ, এখন চলে যাব, নামাজের টাইম হয়ে যাচ্ছে, নামাজ কালাম পড়তে হবে। দেখেন মাশাল্লাহ পেঁপে কিন্তু ধরছে, পেঁপে বাগানটা কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার। দেখেন পেঁপেগুলো কিন্তু অনেক বড় আছে, সবাই মাশাল্লাহ বলবেন। পেঁপে গাছে কিন্তু পেঁপে ধরছে, অনেকগুলো পেঁপে ধরছে। আপনারাও চাইলে আপনাদের যদি এরকম খালি স্পেস জায়গা থাকে তাহলে পেঁপে গাছ রোপণ করতে পারেন। অনেক পেঁপে ধরছে, নিজেরাও খেতে পারবেন, নিজেরা তো সবগুলো পেঁপে খেতে পারবেন না, কিছু বাজারেও বিক্রি করতে পারবেন অন্য মানুষদের জন্য আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেঁপে বাগানটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড আল্লাহ হাফেজ।